চাচা কি করতেছো?
এই যে বাবা, একটু পটলের জমি দেখতে আসছি।
ফেসবুকে কি চলতেছে এগুলা?
ফেসবুকে কি চলবে? ফেসবুকে যেগুলো চলে এগুলো বলার কি আর বিস্তার আছে? এখন বর্তমানে ফেসবুক খুললেই যে আমাকে লাইক করো, আমাকে কমেন্টস করো, আমার পেজ মেনশন করো, নানান কথা নানান কিছু। আমরা শুধু বলি যে আমরা ভালো সৎ, আমরা মিথ্যা বলি না। আর এই ফেসবুক পেজগুলোতে এখন মিথ্যা ছাড়া কোনো কিছু নেই। কারণ কি আমি তোমাকে বুঝাই। এক নম্বর কথা হলো যে ফেসবুকের ভিতরে প্রথম বলে যে আমার পেজটা মেনশন করো, আমার পেজটাতে আপনার নাম মেনশন করো, এটা কিরকম ফালতু কথা তুমি চিন্তা করতে পারছো? যে পেজে যখন আমি একটা কমেন্টস করব তখন সেটা কিন্তু আমার নামটা তো ওই কমেন্টসে চলেই গেল, সে দেখতেই পাবে। অথচ কয় আমার নামটা আমার পেজে নাম মেনশন করো। এটা হচ্ছে সবচেয়ে বড় একটা ধোকাবাজি আর একটা ফালতু কথা, মিথ্যা কথা। সুতরাং যে পেজগুলো এই কথাগুলো আপনার সাথে বলবে, আপনি কোনো দিন ওই পেজে আপনার নাম মেনশন করবেন না। সে আপনাকে মিথ্যা বলে আর আপনার সাথে প্রতারণা করে করে আপনাকে এই নামটা মেনশন করতে বলবে। আপনার দেখতে হবে, আপনি ভিডিও দেখবেন, আপনার যদি সেই কন্টেন্টটা ভালো মনে হয় আপনি সেখানে লাইক করবেন, কমেন্টস করবেন, আপনি কোনো সময় নাম মেনশন করবেন না। তাহলে বুঝবেন আজকের পর থেকে যেই আপনাকে বলবে যে এই পেজে নাম মেনশন করো, এই পেজে আপনার পেজের নাম লিখে দেন, তাহলে বুঝতে হবে ওই কথাটা আর ওই বক্তব্যটা আর ওইটা সম্পূর্ণটাই আপনাকে প্রতারণার ফাঁদে ফেলানোর জন্য একটা বড় প্রচেষ্টা। ঠিক আছে, আসসালামু আলাইকুম।